যে রাষ্ট্রীয় ব্যবস্থার পরিবর্তন এবং জন আকাঙ্ক্ষা পূরণের জন্যে সংস্কার করে, প্রয়োজনীয় সংস্কারগুলো করে সমস্ত রাজনৈতিক দলগুলো সনদ স্বাক্ষর করবে। তার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে কমিশনগুলো গঠন করেছিলেন সেটা প্রায় সাত আট মাস আপনার তারা পরিশ্রম করে আজকে এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। আমি সেই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমস্ত রাজনৈতিক দল এবং সংস্কার কমিশনের যারা কাজ করেছেন, যারা নেতৃত্ব দিয়েছেন এবং যারা এই সংস্কার কমিশনে দীর্ঘদিন ধরে দিনের পর দিন তারা এই কাজ করে করে আজকে সনদ সামনে রেখেছেন, সেই জন্য আমি আমাদের দলের সালাউদ্দিন আহমেদ এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।